আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আর খুব ভালো আছি। তো আজকে শুরু করলাম নতুন একটি ব্লগ। সেটি হলো আমরা শুক্রবারে ঘুরতে গিয়েছিলাম ম্যাডামের হাজব্যান্ডের ননদের হাজব্যান্ডের বোনদের সাথে পার্টি ছিল, মূলত আমার ম্যাডামের ননদদের সাথে। তো সেইখানে একটা রিসোর্ট ভাড়া করা হয়, দেখি রিসোর্টটা খুব সুন্দর হয়েছিল। তো আমি একটু ভিডিও করতেছিলাম। তো বাইরে অনেকটাই সুন্দর। এই যে এখানে একটা বসার জায়গা আছে, তো আবার একটা সামনে একটা খেজুর গাছ আছে। তো এই খেজুর গাছটায় হয়তো বা ছোট ছোট খেজুর ধরেছে। তো খুব ভালোই লাগছে। আমি তো এই তো হাঁটতে হাঁটতে একটু সামনে যাচ্ছিলাম, দুই পাশে গাছ ছিল, যে গাছগুলো দেখতে খুব সুন্দর ছিল। আর এই তো আমি রাত্রের ভিউ ছিল তো, তাই আমি ওখানে লাইট ছিল না, তো আমি হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। তো সামনে হয়তো বা বসার জায়গা আছে, সবাই কেউ কেউ ওখানে বসে আছে। তো এখানে বাচ্চাদের খেলার জন্য জায়গা, অনেক বাচ্চারা খেলতেছে। তো আমি একটু গেলাম, তো দেখি এখানে কি হয়। তবে অবশ্য রিসোর্টটা খুব সুন্দর। তো এখানে তো আমি হাঁটতেছি হাঁটতেছি, আমি একটু ক্যামেরাটা একটু নিচু করছিলাম, কারণ ম্যাডামের একটা ভাগ্নি ছিল সামনে, আর ওরা তো সচরাচর ক্যামেরার সামনে আসে না। এই তো বাচ্চাদের খেলার জন্য বাচ্চারা খেলতেছে এখানে, ওইখানে তারা দোলনায় উঠছে। তা আমি হাঁটতে হাঁটতে একটু ওদের কাছে যাইতেছিলাম যে দেখি।
Dima.
তো আমি ওদের কাছ থেকে চলে আসছি, ওরা খেলতেছিল আর আমি একটু ম্যাডামের নাতিকে একটু ডাক দিচ্ছিলাম, ছোট্ট কিউটি বুড়িটা খেলতেছে। তো আমি আবার হাঁটতে হাঁটতে এখানে সামনে আর একটা বসার জায়গা আছে, আমি আর।